গর্ভধারণের পরপরই অনেকের স্তনে হালকা ব্যথা বা চাপ চাপ লাগতে পারে। এটি গর্ভাবস্থার খুবই কমন একটি লক্ষণ। এ নিয়ে তেমন দুশ্চিন্তার কিছু নেই। গর্ভাবস্থায় কিছু ঘরোয়া উপায় কাজে লাগিয়ে আপনি অনেকাংশেই স্তনের ব্যথা কমিয়ে আনতে পারবেন। গর্ভাবস্থায় স্তনে ব্যথার কারণ। স্তনের ব্যথার প্রাথমিক কারণ হল ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধি। স্তনের ভিতরে চর্বির স্তর আরও ঘন হয়, দুধের গ্রন্থিগুলির নালীগুলির সংখ্যা বৃদ্ধি পায় এবং এই অঞ্চলে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। এটি আপনার স্তনগুলিকে ভারী এবং বৃহত্তর করে তোলে, ব্যথা ও অস্বস্তি সৃষ্টি করে। স্তনে ব্যথার ধরন এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, যেমন স্তন ভারী অথবা চাপ চাপ লাগা, টনটনে ব্যথা, জ্বালাপোড়া, খোঁচা খোঁচা বা শিরশিরে অনুভূতি, ধারালো বা তীক্ষ্ণ ব্যথা, পুরো স্তন জুড়ে ভোতা ধরনের ব্যথা। গর্ভাবস্থায় স্তনে ব্যথার প্রাকৃতিক ঘরোয়া প্রতিকার। গর্ভবতী মহিলাদের স্তন ব্যথার অন্যতম সাধারণ ঘরোয়া প্রতিকার হল জল খাওয়ার পরিমাণ বাড়ানো। জল ধরে রাখা স্তনের ফোলাভাব এবং বেদনাকে বাড়িয়ে তোলে। দিনের বেলা পর্যাপ্ত পরিমাণে জল পান করা অতিরিক্ত জল এবং হরমোনগুলিকে বের করে দিতে সহায়তা করবে। আপনি আপনার জলে আদা বা লেবু যোগ করতে পারেন, কারণ এটি ফোলাভাব এবং ব্যথা দূর করতে সহায়তা করে। কিছু সময়ের জন্য ডায়েটে সোডিয়াম গ্রহণ কম করলে স্তনের ব্যথা মোকাবিলা করতে সহায়তা করে। তবে রক্তের পরিমাণ বাড়ানোর জন্য নুনের ব্যবহার অপরিহার্য, তাই কোনো উল্লেখযোগ্য ডায়েটারি পরিবর্তন করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ফাইবারের একটি দুর্দান্ত উৎস শনবীজ স্তনের ব্যথা হ্রাস করার জন্য পরিচিত। জল, ফলের রস বা দইয়ের সাথে এক টেবিল চামচ শন বীজের সূক্ষ্ম গুঁড়া মিশিয়ে খেলে খুব আরাম পাওয়া যায়। আপনার ডায়েটে ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ খাবার যুক্ত করাও গর্ভাবস্থায় স্তনের ব্যথা লাঘব করতে পারে।